আসসালামু আলাইকুম আমার টিকটকের ভাই ও বোনেরা। আমি আজকে কতদিন ধরে ঠিকঠাকভাবে ভিডিও বানাইতে পারতেছি না, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি পাইতেছি না, কারণ আমার মনটা ভালো না। আমার শাশুড়ি আম্মা মারা গেছে আজকে 5 দিন। তোমরা অনেকে বলতে পারো যে আপনি তো শাশুড়ি আম্মার বিরুদ্ধে ভিডিও বানান। আমি তাদেরকে বলবো, আমি শাশুড়ি আম্মার বিরুদ্ধেও ভিডিও বানাই, বৌমায়ের বিরুদ্ধেও ভিডিও বানাই। আমি আসলে আমার শাশুড়িকে নিয়ে কখনো ভিডিও করি না। এই জগতে এখন যা চলতেছে দেখতেছি আশেপাশে, সেই বাস্তবটাই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা তো পরিচয় বা সম্পর্কে শাশুড়ি মা, কিন্তু সে ছিল আমার মায়ের মতো। আর সবচেয়ে বড় কথা হলো, সে আমার খুব ভালো একজন বন্ধু ছিল। আপনারা সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য আমার দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন।